আসসালামু আলাইকুম, আমিনা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে দেখাবো মুরগির রেসিপি, তাই সবাই স্কিপ না করে দেখতে থাকো আমার সাথে। প্রথমে আমি মুরগিগুলোকে ভেজে নিয়েছি। এখানে একটা পাতিলে আমি শুকনো মশলা সবগুলো দিয়ে দিয়েছি। শুকনো মশলাগুলোকে আমি একবার একটু ভেজে নেব। শুকনো মশলাগুলো আগে দেওয়া হলে আলাদা একটা ফ্লেভার আসে, তাই আমি শুকনো মশলাগুলোকে আগে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। যে সবগুলো পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলোর সাথে মশলাকে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। এই যে দেখতে দেখতে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আদা বাটা দিয়েছি 1 চামচ, জিরে বাটা দিয়েছি 1 চামচ, রসুন বাটা দিয়েছি 1 চামচ। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। কে একটু মশলা বেশি খায় বা কে একটু কম খায়। সবগুলো মশলা পেঁয়াজের সাথে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন 1 চামচ হলুদ দিয়ে দিয়েছি, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এখন পানির সাথে সব মশলা মিক্সার করে নেব। এখানে সামান্য একটু লবণ দিয়েছি। আমি মাংস ভাজার সময় আগে তো লবণ দিয়েছি, এখন এই কারণে অল্প একটু লবণ দিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি সবগুলো মুরগির মাংস দিয়ে দেব। এই যে আমার মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলো মশলার সাথে সব ম্যারিনেট করে নেব। এই যে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। মশলার সাথে মাংসগুলো ভালো করে কষে নিয়েছি। কষে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। আবারও আমি পানির সাথে মাংসগুলোকে ভালোভাবে নিয়ে ছেড়ে নেব। নিয়ে ছেড়ে নেওয়া হয়ে গেলে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ভিডিওটা তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে লাইক এবং কমেন্টে জানাবে, এবং কেউ যদি আমার চ্যানেলটা নতুন দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের মতামতে ভিডিও করতে আমার অনেক ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।